সে আমার কলটি কেটে দিল। He cut off my call. অনুগ্রহ করে একটু হোল্ড করুন। Hold on a second, please. এতগুলো কল করেছিলে কেন? Why did you make so many calls? তোমাকে আলাদা করে কিছু বলার আছে। I have something to tell you in private. চলো কোথাও বসা যাক। Let's sit somewhere. আমি এটার প্রশংসা করি। I appreciate it. আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. কিছুক্ষণ অপেক্ষা করো। Wait for a while. আমি আনন্দিত। I am delighted. আমি সত্যি কৃতজ্ঞ। I am really grateful. আমি কি তোমার জন্য অপেক্ষা করব? Will I wait for you? সে কি এখনও ঘুমাচ্ছে? Is she still sleeping? আমি কখনো সেখানে যাইনি। I have never been there. আমি এটা কখনো শুনিনি। I have never heard of it. আপনার সম্পর্কে অনেক শুনেছি। I have heard a lot about you.